মঞ্চে উপস্থিত আছেন আমাদের DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি, উপস্থিত আছেন রাজ্য কমিটির সভাপতি কমরেড ধ্রুবজ্যোতি সাহা, উপস্থিত আছেন ডিওয়াইএফ অবিভক্ত মেদিনীপুর জেলার প্রাক্তন সভাপতি কমরেড প্রশান্ত প্রধান সহ রাজ্য নেতৃত্ব, আমাদের জেলা DYFI এর প্রাক্তন সভাপতি সম্পাদক যারা এসেছেন ওনাদের মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো। ভাতৃপ্রতিম গণসংগঠনের নেতৃত্ববৃন্দ যারা এসেছেন, আমাদের অভ্যর্থনা কমিটির নেতৃত্বকে বলবো ওনাদের মঞ্চের ডান দিকে আসন দেওয়া আছে, আসন যাতে গ্রহণ করেন আমরা অনুরোধ করব। এই সমাবেশে আমাদের প্রতিনিধি বন্ধু, অভিভাবক, অভিভাবিকা যারা সমবেত হয়েছেন সবাইকে DYFI পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। বিশতম সম্মেলনে আমরা নন্দকুমারে মিলিত হয়েছিলাম, তারপর আমরা তিন বছর অতিক্রম করেছি। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যকে আমরা হারিয়েছি, আমাদের ডিওয়াইএফ রাজ্যের প্রতিষ্ঠাতা সম্পাদক। ওনার নামে আমাদের এই নগর প্রাক্তন রাজ্য সম্পাদক কমরেড মানব মুখার্জি, উনার নামে আমাদের মঞ্চের নামকরণ আমরা করেছি নাচিন্দা রজনী প্যালেস। তিনটা বছরে অনেক কিছু বদলেছে। গিরগিটি যেমন রং বদলায়, পূর্ব মেদিনীপুরের অত্যাচারী শুভেন্দু অধিকারীও অনেক রং বদলেছে, কিন্তু DYFI এর কোনো ছেলে মেয়ে কোনো রং বদল করেনি, আজও প্রতীক্ষা করে আছে। সুকান্তের ভাষায়, প্রিয়াকে আমার কেড়েছিস তোরা, ভেঙেছিস ঘর বাড়ি, সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি? আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। পূর্ব মেদিনীপুরের মাটি রক্ত ঝরেছে, নন্দীগ্রাম খেজুরি সহ পুরো জেলা শতাধিক কর্মী, যৌবনের যে ডাক, সকলের শিক্ষা সকলের কাজ। পূর্বতন বামফ্রন্ট সরকার চেয়েছিল এই জেলা লাখো লাখো ছেলে যাতে কাজ পায়। আমাদের জেলার মাটিতে নন্দীগ্রামে মেগা কেমিক্যাল হাব, আমাদের মহিষাদলের গেউখালীতে জাহাজ কারখানা, হরিপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে নন্দীগ্রাম খেজুরিতে যেভাবে মাওবাদীদের ঢুকিয়ে অত্যাচার করেছিল, হাজার হাজার মানুষকে ঘরছাড়া করেছিল, অসংখ্য কমরেডকে শহীদের মৃত্যুবরণ করতে হয়েছে। আর আওয়াজ তুলেছে, আওয়াজ উঠেছে নয় সমর্পণ, লড়াই করে জিতবে জীবন। এ লড়াই লড়তে প্রস্তুত আমরা, পাশে চাই আপনাদের। এ লড়াই অনেক কঠিন, আমরা জানি আমাদের লড়তে হবে। আজকে আমাদের যখন আমরা লড়াই করছি অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, আমরা যখন শিক্ষার জন্য লড়াই করছি, কাজের জন্য লড়াই করছি, সারা পশ্চিম বাংলার মাটিতে যখন শিল্প করতে দেয়নি, আজকে যারা সরকারে আছেন তৃণমূল কংগ্রেস, আপনারা জানেন সিঙ্গুরের মাটিতে টাটাদের আশি শতাংশ ন্যানো গাড়ির কারখানা সম্পূর্ণ হয়েছিল। কিছুদিনের মধ্যে ন্যানো গাড়ি বেরোবে বেরোবে, তৃণমূল ন্যানোকে সানন্দে পাঠিয়ে এ রাজ্যে আনন্দে নেচেছিল, পশ্চিম বাংলার যৌবনের স্বপ্নকে ধূলিসাৎ করে দিয়েছিল। সেই সিঙ্গুর থেকে নবান্ন পর্যন্ত আমরা DYFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থা, স্বচ্ছতার সঙ্গে নিয়োগের দাবিতে, কাজের দাবিতে নবান্ন অভিযান করেছিলাম। কমরেড মীনাক্ষী, কমরেড সায়নদীপ মিত্রের নেতৃত্বে হাজার হাজার যুবক রক্তাক্ত হয়েছিল। দু হাজার একুশে আবার নবান্ন অভিযান করেছিলাম। আমরা ভুলিনি কিভাবে এই বর্বর সরকার কমরেড মহিদুল ইসলাম মিদ্যাকে পিটিয়ে পিটিয়ে কলকাতার রাজপথে পিটিয়ে মেরেছিল। আমরা আমাদের সাথীকে হারিয়েছি, কিন্তু আমরা রাস্তা ছাড়িনি। আমাদের লড়াই আজ অব্যাহত, কাজ চাই। আজকে স্বচ্ছতার সঙ্গে পশ্চিমবাংলার নিয়োগ নেই। যে পশ্চিমবাংলা ছিল স্বচ্ছতার সঙ্গে নিয়োগ হতো, প্রতি বছর ঈদ দুর্গোৎসবের মতো এসএসসি হতো, টেট হতো, সরকারি শূন্য পদে নিয়োগ হতো। কে সিপিএম, কে তৃণমূল, কি কে বিজেপি, এটা কোনো মাপকাঠি ছিল না। মাপকাঠি ছিল পড়াশোনা, মাপকাঠি ছিল মেধা। যে ভালো পড়াশোনা করবে, রিক্সাওয়ালার মেয়েরও চাকরির গ্যারেন্টি ছিল, রাজমিস্ত্রির ছেলেরও গ্যারেন্টি ছিল চাকরির। আজকের পশ্চিমবাংলার রাজমিস্ত্রি, রিক্সাওয়ালা, লাঙল ধরা চাষির ছেলে মেয়েদের চাকরির গ্যারেন্টি নেই। কারণ মা মাটি মানুষের সরকার, যারা বাংলার নিজের মেয়েকে চায় বলে বিজ্ঞাপন দিয়েছিলেন, দোকান খুলেছে পসরা সাজিয়ে, ফেলো কড়ি মাখো তেল, টাকা দাও চাকরি নাও। পনেরো লাখ কুড়ি লাখ টাকা দিয়ে চাকরি পশ্চিমবাংলায় হয়েছে। মহামান্য সুপ্রিম কোর্ট ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল করেছে।
এখনো প্রাইমারিতে চাকরি যাবে যাবে করছে। পশ্চিম বাংলায় তো আগে চাকরি যেত না, প্রতি বছর চাকরি হতো। যারা বলতো বামেরা চোর ছিল, বামফ্রন্টের মন্ত্রীরা চোর ছিল, আমরা গর্ববোধ করি আমাদের চৌত্রিশ বছরের মন্ত্রী ছিল সূর্য মিশ্র, বুদ্ধদেব ভট্টাচার্য, কেউ বলতে পারবে না উনারা চোর। কিন্তু সততার বিজ্ঞাপন দেওয়া তৃণমূল কংগ্রেস, তার মন্ত্রী শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি বাড়িতে ইডি গেল, একান্ন কোটি টাকা, এগারো কিলো সোনা আর চুয়াত্তর বছরের মন্ত্রীর ছাব্বিশ বছরের বান্ধবীকে পেল। এটা দেখেছে পশ্চিম বাংলা। গরিব মানুষের রেশনের চাল চুরি করে জ্যোতিপ্রিয় মল্লিক জেল খেটেছে। কয়লা, পাথর, বালি কিছু বাকি নেই। মেয়েকে নিয়ে তিহার জেল কাটিয়ে এসেছে অনুব্রত মণ্ডল। ভোট এলেই চড়াম চড়াম গুড় বাতাসা নকুলদানার যিনি ফরমান দিতেন। এ পশ্চিমবাংলা চৌত্রিশ বছরে ছিল বামফ্রন্টের, কোন মন্ত্রী এভাবে জেল কেটেছে? কোন নেতা চুরিতে জেল কেটেছে? বলতে পারবেন না। আজকে একটা চোরেদের সরকার, আর একই গোডাউন, একই জায়গায় বিরিয়ানি তৈরি হচ্ছে, দুটো দোকানের নাম আলাদা, একটা কলকাতা বিরিয়ানি, একটা হাজি বিরিয়ানি, দুটো টেস্ট একই। আরএসএস চালাচ্ছে তৃণমূল কংগ্রেস বিজেপিকে, যে তারা জানে বামপন্থীদের আসতে দেওয়া যাবে না। তৃণমূল থাকলে ক্ষতি নেই, বিজেপি যদি বাড়ে ভালো, বামপন্থীদের উঠতে দেওয়া যাবে না পশ্চিম বাংলায়। কি করতে হবে? চৌত্রিশ বছর যেখানে হিন্দু মুসলিমের সহাবস্থান ছিল, মিলন ছিল, ঐক্য ছিল, তৃণমূল বলল মুসলমানদের কিছু করেনি বামফ্রন্ট, আমরা করব। তৃণমূল আসার পর মমতা ব্যানার্জি মুসলমান পাড়ায় রোজা মাসে এমন ভাবে হিজাব দিয়ে ইফতার করত, মুসলিম মা বোনেরা ভাবতো মনে ফেরেশতা এসেছে বাবা। সব পাড়ায় পাড়ায় মুসলমানদের চাকরি দিবে, কোনো চাকরি হয়নি। মুসলমান ছেলেদের পিস্তল বোমা তুলে দিয়েছে যে তুমি যা পারো করো, তোলাবাজি করো, লুট করো, পশ্চিমবাংলায় পুলিশ তোমাদের কিছু বলবে না। এটা ছাড়া মুসলমানদের কিছু করে দেয়নি তৃণমূল কংগ্রেস। পশ্চিমবাংলায় আরএসএস গ্রামে গ্রামে প্রচার করেছে, এই দেখো তৃণমূল মানে মুসলমানদের গুন্ডাতে পরিণত করা, মুসলমানদের বাড়বাড়ন্ত। আরএসএস সুযোগ পেয়েছে, গ্রামে গ্রামে প্রচার করেছে, এই মুসলমানদের সাইজ করতে হলে বিজেপিকে ভোট দিতে হবে। হিন্দু মুসলিমে ভাগ করে দিল। মমতা ভাবলো ওদিকে শুভেন্দুকে পাঠিয়ে দিল। শুভেন্দু একটু হুক্কা হুয়া করবে। যিনি প্রশাসনে বলতেন বিজেপির কাছে হিন্দু ধর্ম শিখবো না, মানব ধর্ম শ্রেষ্ঠ, আজকে তিনি বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই, সনাতন হিন্দু ধর্মকে রক্ষা করতে হবে। মুসলমানদের শুভেন্দু গিয়ে ভয় দেখাচ্ছে, আর তৃণমূল একশোর একশোর ভোট পাচ্ছে যে বিজেপি এলে মনে হয় আমরা মুসলমান পাকিস্তান বাংলাদেশে চলে যেতে হবে, তাই তৃণমূলকে ভোট দাও। এরা তোলাবাজি করুক, চুরি করুক, কিন্তু আমাদের তো বাঁচতে হবে। মুসলমানরা তৃণমূলকে ভোট দিচ্ছে, আর কিছু হিন্দু ভোট দরকার। মমতা ব্যানার্জির পরিকল্পনা করেছে কি করে পাবো, দুর্গোৎসব কমিটিগুলোকে ষাট হাজার টাকা, এখন আশি হাজার হয়ে গিয়েছে। রেড রোডে কার্নিভাল করতে হবে, আর দীঘায় জগন্নাথ মন্দির করে দিলে যে ভোটটা পেয়ে যাব থাকবো। আর এস এস সফল। আর এস এস জানে বামপন্থীরা এলে ইমাম ভাতাও বন্ধ হবে, দুর্গোৎসবে টাকা দেওয়া বন্ধ হবে। বামফ্রন্ট এলে বিনা পয়সায় চাকরি হবে, রিক্সাওয়ালার মেয়ের মুখে হাসি ফুটবে, রাজমিস্ত্রির বাড়ির ছেলের মুখে হাসি ফুটবে। আর এস এস চাইনি যে বামপন্থীরা বাড়ুক। বামপন্থার পুনরুজ্জীবন সম্ভব, যৌবন ছাড়া সম্ভব না। আজকে DYFI পূর্ব মেদিনীপুর জেলা কমিটি এবং DYFI রাজ্য জুড়ে যেভাবে আন্দোলন সংগ্রামে অবিরত সংঘর্ষের ধারায় প্রতিদিন রক্ত ঝরছে, শহীদ হচ্ছে, কিন্তু DYFI এর কর্মীরা পিছু হাঁটেনি। আমি বিশ্বাস করি যারা ধর্মের নামে ভাগ করতে চায়, যে বিজেপি নেতা হিন্দু হিন্দু করছে, তার বাড়িতে যদি কেউ রাজমিস্ত্রির কাজে যায়, একজন মুসলমান একজন হিন্দু, যদি সপ্তাহে ছ দিন মুসলমান কাজ করে, হিন্দু চার দিন কাজ করে, ঘড়ি দেখে কাজে লাগায়, ঘড়ি দেখে ছুটি দেয়। হিন্দু ছেলেটি কম কাজ করলেও বেশি টাকা দেয় না। আর ভোটের বেলায় হিন্দু মুসলমানের রাজনীতি করে। আমরা DYFI একুশতম পূর্ব মেদিনীপুর জেলা সম্মেলনে আমরা আমাদের জেলায় সংগঠনকে কিভাবে এগিয়ে নিয়ে যাব আজ এবং আগামীকাল আলোচনা করব। আমরা আলোচনা করব আমাদের জেলায় তৃণমূল বিজেপিকে কিভাবে রুখব, যে জেলায় মাধ্যমিকে পাশের হারে প্রথম হয়, আর শুভেন্দু আসার পর আজকে মদ বিক্রিতে রাজ্যের মধ্যে পূর্ব মেদিনীপুর প্রথম হচ্ছে। এ আমাদের লজ্জা, এটাকে আমরা বন্ধ করবই। চোর তোলাবাজদের বন্ধ করব, তৃণমূল বিজেপিকে বিচ্ছিন্ন করবই। এই সমাবেশ থেকে শপথ নিয়ে আপনারা ফিরবেন। একদিন সূর্যের ভোর, স্বপ্নের ভোর আসবেই, বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।